হ্যাঁ, তারা পারে আরো বাকি যে সংগঠনগুলো আছে তাদের সাথে মিলে কাজ করতে। যেমন গতবার যেটা হয়েছে, বিদেশি চলচ্চিত্রের বাংলাদেশে আসার জন্য যে পারমিশনটা, সেটার সেটার জন্য তারা পারমিট করেছে শিল্পী সমিতি, যতটুকু আমি নিউজে দেখেছি। তো বিদেশি ছবি আসবে না, আসবে, কিন্তু আগে নিজের দেশের ছবিগুলোকে প্রাধান্য দিতে হবে, তাই না? কারণ আমার নিজের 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 দেশের ছবি মানুষ দর্শক সিনেমা হলে খুব একটা দেখতে যায় না। তো বিদেশি ছবি যখন আসে তখন হুমড়ি খেয়ে তারা চলে যাচ্ছে। আর আমাদের এখানে এক একটা প্রডিউসার এখন বলতে পারেন আপনারা যে কেন আপনারা এত ভালো ছবি বানাচ্ছেন। ইন্ডিয়াতে যে টাইপের ছবি বানাচ্ছে, যে পরিমাণ মার্কেট ওদের আছে, সেই পরিমাণ মার্কেট তো আমাদের নেই। ওদের হাজার হাজার সিনেমা হল আছে, সারা পৃথিবীতে ওরা ওয়ার্ল্ড ওয়াইড ওরা ছবি রিলিজ করে, আমাদের কিন্তু সে সুযোগটা নাই। তো ভালো ছবি যখন একজন প্রডিউসার লগ্নি করবে, লগ্নি করতে গেলে তার টাকাটা রিফান্ড আসবে কিনা সেটার উপর ডিপেন্ড করে তো তাকে ছবিটা বানাতে হবে, তাই না? শুধু আমরা চিৎকার করলেই হবে না, এখানে ডিরেক্টর নাই, এখানে ভালো গল্প নাই, ভালো ছবি হচ্ছে না। ভালো ছবি যে কোনো ভালো কাজ করতে হলে পয়সার দরকার। আপনি ভালো শার্ট কিনে পড়তে গেলে আপনাকে ভালো পয়সা দিয়ে একটা শার্ট কিনতে হবে, ঠিক কি না? তো সেই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। ডিপজল ভাই তো অনেক আগে থেকে তারা প্রডিউসার। ডিপজল ভাই যখন হিরো ছিল তখন তো আমরা চলচ্চিত্রে ছিলাম না। ডিপজল ভাই যখন প্রোডাকশন শুরু করলো, আগ মমতাজুর রহমান আকবর ডিরেক্টর এবং ডিপজল ভাইয়ের প্রোডাকশনের ছবি ফার্স্ট নায়িকা ছিলাম আমি, আমি এবং পপি, মান্না ভাই এবং আমি। তার প্রথম প্রোডাকশনের ছবিটা কিন্তু আমি করেছি। তো ওনার মতো একজন ভালো মানুষ পাওয়া, ভালো মানুষ that means এই না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে বা প্রতি বছর হজে যাচ্ছে, প্রতি বছর উমরা করছে, তার মানে কিন্তু ভালো মানুষ না। ভালো মানুষ হচ্ছে সে মানুষের সাথে কতটা কমিটেড, সে মানুষের জন্য করছে কিনা, মানুষের ভালো মন্দতে সে দৌড়ে গিয়ে তাদের উপকার করছে কিনা, সেটা কিন্তু ভালো মানুষের সংজ্ঞার মধ্যে পড়ে। হ্যাঁ, নামাজ তো আমাদের জন্য ফরজ, হজ আমাদের জন্য ফরজ, সেটা তো আমরা করব। তার বাইরেও কিন্তু যারা সাধারণ মানুষ আছে, যারা আমাদের থেকে নিচের লেভেলে আছে, তাদের জন্য আমরা করছি কিনা। তো ডিপজল ভাই বরাবরই সবার জন্য করে, ওনার কাছে যে কেউ ফিরে আসছে কিনা এই রেকর্ডটা নাই। তো কাজেই আমাদের আশা যে ডিপজল ভাই অবশ্যই সে চলচ্চিত্রের জন্য ভালো কিছু করবে।